আসসালামু আলাইকুম। আপনি কি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি শেখাবো আপনি কিভাবে খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আপনি আমার বেতন দিন। ইনতা জিব আনা রাতিব। এখানে ইনতা মানে আপনি, জিব মানে দেওয়া, আনা মানে আমার, রাতিব মানে বেতন। ইনতা জিব আনা রাতিব অর্থাৎ আপনি আমার বেতন দিন। আজকে তোমাকে একটু খুশি খুশি লাগছে কেন? আল ইয়াউম ইনতা সোয়াইয়া মবসুত লেশ। এখানে আল ইয়াউম মানে আজকে, ইনতা মানে তোমাকে, সোয়াইয়া মানে একটু, মবসুদ মানে খুশি, লেশ মানে কেন। আল ইয়াউম ইনতা সোয়াইয়া মবসুত লেশ অর্থাৎ আজকে তোমাকে একটু খুশি খুশি লাগছে কেন। সত্যি আমি অনেক খুশি। ওয়াল্লাহি আনা জিয়াদা মবসুদ। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মবসুদ মানে খুশি। ওয়াল্লাহি আনা জিয়াদা মবসুদ অর্থাৎ সত্যি আমি অনেক খুশি। এখন আপনি টাকা দিন। আলহিন ইনতা জিব ফুলুস। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে আপনি, জিব মানে দাও, ফুলুস মানে টাকা। আলহিন ইনতা জিব ফুলুস অর্থাৎ এখন আপনি টাকা দিন। আমার বিয়ে করা দরকার, এটাই শেষ কথা। আনা আবগা জাওয়াজ বাস খালাস। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, জাওয়াজ মানে বিয়ে, বাস মানে শুধু, খালাস মানে শেষ। আনা আবগা জাওয়াজ বাস খালাস অর্থাৎ আমার বিয়ে করা দরকার, এটাই শেষ কথা। বউ আসবে সারাক্ষণ বকবক করবে। ইজি হুরমা আলাতুল গিরগির। এখানে ইজি মানে আসবে, হুরমা মানে বউ, আলাতুল মানে সব সময় বা সারাক্ষণ, গিরগির মানে বকবক। ইজি হুরমা আলাতুল গিরগির অর্থাৎ বউ আসবে সারাক্ষণ বকবক করবে। তুমি এখন ভালো আছো। ইনতা আলহিন কয়েস। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, কয়েস মানে ভালো। ইনতা আলহিন কয়েস অর্থাৎ তুমি এখন ভালো আছো। পরে তোমার মাথা খারাপ হয়ে যাবে। বাদেন ইনতা রাজ খারবান। এখানে বাদেন মানে পরে, ইনতা মানে তোমার, রাজ মানে মাথা, খারবান মানে খারাপ। বাদেন ইনতা রাজ খারবান অর্থাৎ পরে তোমার মাথা খারাপ হয়ে যাবে। কারণ তুমি এখনও বিয়ে করনি। আসান ইনতা আলহিন মাফি জাওয়াজ। এখানে আসান মানে কারণ, ইনতা মানে তুমি, আলহিন মানে এখনও, মাফি জাওয়াজ মানে বিয়ে করনি। আসান ইনতা আলহিন মাফি জাওয়াজ অর্থাৎ কারণ তুমি এখনও বিয়ে করনি। আপনার কথা ভালো না। ইনতা কালাম মাফি কয়েস। এখানে ইনতা মানে তোমার, কালাম মানে কথা, মাফি কয়েস মানে ভালো না। ইনতা কালাম মাফি কয়েস অর্থাৎ আপনার কথা ভালো না। আমি আজকেই বাংলাদেশে যাব। আনা রুহ বাংলাদেশ আলিয়াউম। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, বাংলাদেশ মানে বাংলাদেশে, আলিয়াউম মানে আজ। আনা রুহ বাংলাদেশ আলিয়াউম অর্থাৎ আমি আজকেই বাংলাদেশে যাব।
কথা ভালোভাবে বলো, আমি তোমার মালিক। কালাম কয়েস আনা কফিল ইনতা। এখানে কালাম মানে কথা বলা, কয়েস মানে ভালো, আনা মানে আমি, কফিল মানে মালিক, ইনতা মানে আপনার বা তোমার। কালাম কয়েস আনা কফিল ইনতা অর্থাৎ কথা ভালোভাবে বলো, আমি তোমার মালিক। তোমার কি লাগবে? অ্যাশ আবগা ইনতা। এখানে অ্যাশ মানে কি, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমার। অ্যাশ আবগা ইনতা অর্থাৎ তোমার কি লাগবে। আমার একটি এসি লাগবে। আনা আবগা ওয়াহেদ মুকাইফ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ওয়াহেদ মানে একটি, মুকাইফ মানে এসি। আনা আবগা ওয়াহেদ মুকাইফ অর্থাৎ আমার একটি এসি লাগবে। গাড়ির এসি বন্ধ কেন? ল্যাশ মুকাইফ সাক্কার সাইয়ারা। এখানে ল্যাশ মানে কেন, মুকাইফ মানে এসি, সাক্কার মানে বন্ধ, সাইয়ারা মানে গাড়ি। ল্যাশ মুকাইফ সাক্কার সাইয়ারা অর্থাৎ গাড়ির এসি বন্ধ কেন? বন্ধু, এটা পুরান নাকি নতুন? সাদিক হাদা গেদিম ওয়াল্লা জেদিদ। এখানে সাদিক মানে বন্ধু, হাদা মানে এটা, কেদিম মানে পুরান, ওয়াল্লা মানে নাকি, জেদিদ মানে নতুন। সাদিক হাদা গেদিম ওয়াল্লা জেদিদ অর্থাৎ বন্ধু, এটা পুরান নাকি নতুন? ঠিক আছে, আমাকে নতুনটা দিন। তাইয়েব আতিনি জেদিদ। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আতিনি মানে আমাকে দিন, জেদিদ মানে নতুন। তাইয়েব আতিনি জেদিদ অর্থাৎ ঠিক আছে, আমাকে নতুনটা দিন। এই কাজের দায়িত্ব তোমার। হাদা সুগল মাসুল ইনতা। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, মাসুল মানে দায়িত্ব, ইনতা মানে তোমার। হাদা সুগল মাসুল ইনতা অর্থাৎ এই কাজের দায়িত্ব তোমার। বস এখন অফিসে আছে। আলহিন মুদির মজুদ মক্তব। এখানে আলহিন মানে এখন, মজুদ মানে আছে, মুদির মানে বস, মক্তব মানে অফিস। আলহিন মুদির মজুদ মক্তব অর্থাৎ বস এখন অফিসে আছে। সে প্রতিদিন বকবক করে। হুয়া কুল্লু ইয়াউম গিরগির। এখানে হুয়া মানে সে, কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, গিরগির মানে বকবক করে। হুয়া কুল্লু ইয়াউম গিরগির অর্থাৎ সে প্রতিদিন বকবক করে। তুমি এখন কাজে যাও। আলহিন ইনতারুহ সুগল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, রুহ মানে যাও, সুগল মানে কাজে। আলহিন ইনতা রুহ সুগল অর্থাৎ তুমি এখন কাজে যাও। সে নতুন মানুষ। হুয়া জেদিদ নফর। এখানে হুয়া মানে সে, জেদিদ মানে নতুন, নফর মানে মানুষ। হুয়া জেদিদ নফর অর্থাৎ সে নতুন মানুষ। তোমার রুমের দরজা বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার। এখানে ইনতা মানে তোমার, গুরফা মানে রুম, বাব মানে দরজা, সাক্কার মানে বন্ধ। ইনতা গুরফা বাব সাক্কার অর্থাৎ তোমার রুমের দরজা বন্ধ। আপনি আমার বেতন দিন। ইনতা জিব আনা রাতিব। এখানে ইনতা মানে আপনি, জিব মানে দেওয়া, আনা মানে আমার, রাতিব মানে বেতন। ইনতা জিব আনা রাতিব অর্থাৎ আপনি আমার বেতন দিন।
আজকে তোমাকে একটু খুশি খুশি লাগছে কেন? আল ইয়াউম ইনতা সোয়াইয়া মবসুত লেশ। এখানে আল ইয়াউম মানে আজকে, ইনতা মানে তোমাকে, সোয়াইয়া মানে একটু, মবসুদ মানে খুশি, লেশ মানে কেন। আল ইয়াউম ইনতা সোয়াইয়া মবসুত লেশ অর্থাৎ আজকে তোমাকে একটু খুশি খুশি লাগছে কেন? সত্যি আমি অনেক খুশি। ওয়াল্লাহি আনা জিয়াদা মবসুদ। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মবসুদ মানে খুশি। ওয়াল্লাহি আনা জিয়াদা মবসুদ অর্থাৎ সত্যি আমি অনেক খুশি। এখন আপনি টাকা দিন। আলহিন ইনতা জিব ফুলুস। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে আপনি, জিব মানে দাও, ফুলুস মানে টাকা। আলহিন ইনতা জিব ফুলুস অর্থাৎ এখন আপনি টাকা দিন। আমার বিয়ে করা দরকার, এটাই শেষ কথা। আনা আবগা জাওয়াজ বাস খালাস। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, জাওয়াজ মানে বিয়ে, বাস মানে শুধু, খালাস মানে শেষ। আনা আবগা জাওয়াজ বাস খালাস অর্থাৎ আমার বিয়ে করা দরকার, এটাই শেষ কথা। বউ আসবে, সারাক্ষণ বকবক করবে। ইজি হুরমা আলাতুল গিরগির। এখানে ইজি মানে আসবে, হুরমা মানে বউ, আলাতুল মানে সব সময় বা সারাক্ষণ, গিরগির মানে বকবক। ইজি হুরমা আলাতুল গিরগির অর্থাৎ বউ আসবে, সারাক্ষণ বকবক করবে। তুমি এখন ভালো আছো। ইনতা আলহিন কয়েস। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, কয়েস মানে ভালো। ইনতা আলহিন কয়েস অর্থাৎ তুমি এখন ভালো আছো। পরে তোমার মাথা খারাপ হয়ে যাবে। বাদেন ইনতা রাজ খারবান। এখানে বাদেন মানে পরে, ইনতা মানে তোমার, রাজ মানে মাথা, খারবান মানে খারাপ। বাদেন ইনতা রাজ খারবান অর্থাৎ পরে তোমার মাথা খারাপ হয়ে যাবে। তোমার কি লাগবে? অ্যাশ আবগা ইনতা। এখানে অ্যাশ মানে কি, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমার। অ্যাশ আবগা ইনতা অর্থাৎ তোমার কি লাগবে। আমার একটি এসি লাগবে। আনা আবগা ওয়াহেদ মুকাইফ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ওয়াহেদ মানে একটি, মুকাইফ মানে এসি। আনা আবগা ওয়াহেদ মুকাইফ অর্থাৎ আমার একটি এসি লাগবে। গাড়ির এসি বন্ধ কেন? ল্যাশ মুকাইফ সাক্কার সাইয়ারা। এখানে ল্যাশ মানে কেন, মুকাইফ মানে এসি, সাক্কার মানে বন্ধ, সাইয়ারা মানে গাড়ি। ল্যাশ মুকাইফ সাক্কার সাইয়ারা অর্থাৎ গাড়ির এসি বন্ধ কেন? বন্ধু, এটা পুরান নাকি নতুন? সাদিক হাদা গেদিম ওয়াল্লা জেদিদ। এখানে সাদিক মানে বন্ধু, হাদা মানে এটা, কেদিম মানে পুরান, ওয়াল্লা মানে নাকি, জেদিদ মানে নতুন। সাদিক হাদা গেদিম ওয়াল্লা জেদিদ অর্থাৎ বন্ধু, এটা পুরান নাকি নতুন? ঠিক আছে, আমাকে নতুনটা দিন। তাইয়েব আতিনি জেদিদ। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আতিনি মানে আমাকে দিন, জেদিদ মানে নতুন। তাইয়েব আতিনি জেদিদ অর্থাৎ ঠিক আছে, আমাকে নতুনটা দিন।
এই কাজের দায়িত্ব তোমার। হাদা সুগল মাসুল ইনতা। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, মাসুল মানে দায়িত্ব, ইনতা মানে তোমার। হাদা সুগল মাসুল ইনতা অর্থাৎ এই কাজের দায়িত্ব তোমার। বস এখন অফিসে আছে। আলহিন মুদির মজুদ মাকতাব। এখানে আলহিন মানে এখন, মজুদ মানে আছে, মুদির মানে বস, মক্তব মানে অফিস। আলহিন মুদির মজুদ মক্তব অর্থাৎ বস এখন অফিসে আছে। সে প্রতিদিন বকবক করে। হুয়া কুল্লু ইয়াউম গিরগির। এখানে হুয়া মানে সে, কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, গিরগির মানে বকবক করে। হুয়া কুল্লু ইয়াউম গিরগির অর্থাৎ সে প্রতিদিন বকবক করে। তুমি এখন কাজে যাও। আলহিন ইনতারুহ সুগল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, রুহ মানে যাও, সুগল মানে কাজে। আলহিন ইনতা রুহ সুগল অর্থাৎ তুমি এখন কাজে যাও।